না রে, আসলে বাবা আমার জন্য লন্ডনে একটা ছেলে দেখেছে।
কি? এই না না না, তুই কিন্তু একদম হ্যাঁ বলবি না।
আমাদের কথাটা তুই নিজের বাড়িতে বলতে পারছিস না, আবার আমাকেও বলতে দিচ্ছিস না। এইবার যদি তুই না বলতে পারিস তাহলে কিন্তু আমার আর কিচ্ছু করার থাকবে না।
এই রকম বলিস না। আসলে আমি ভাবছিলাম কি বলতো, এই যে ঘোষালদের বাড়ির ঝামেলাটা আছে না, এটা মিটে গেলেই আমি বাড়িতে সব বলে দেব।
এইরকম আর কতগুলো অজুহাত দেখাবি বলতো? আজ 1 ফেব্রুয়ারি, তোকে আমি 14 ফেব্রুয়ারি অবধি টাইম দিলাম। এর মধ্যে তোকে আমাদের সম্পর্কের কথাটা তোর বাড়িতে জানাতেই হবে। আর যদি সেটা তুই না পারিস তাহলে বাবা আমাকে ওই লন্ডনের ছেলেটার সাথে বিয়ে দিয়ে দেবে।
এই না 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 না, আমি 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 দেখছি কি করা যায়।